হ্যালো বন্ধুরা, সকলকে জানাই গুড মর্নিং আমার নতুন আরেকটি ভিডিওতে। তো সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে সাথী আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক welcome আর অনেক ভালোবাসা জানাই। আজকের ভিডিওটা দেখো সকাল থেকেই শুরু করে দিয়েছি। তো সকাল বলতে পড়াতে বসে গিয়েছি এখানে, আর বৌদি দিয়ে গিয়েছে গরম গরম চা বিস্কিট দিয়ে। আর দেখো এখানে সকলে মনোযোগ দিয়ে পড়ছে। পড়াটা কমপ্লিট করে পড়ানো শেষ হয়ে যাওয়ার পরে একদম পুরো তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো মার্কেট একটা দরকার ছিল, আমি আর বৌদি দুজনে মিলেই চলে যাচ্ছি। তো এক্ষুনি আবার ব্যাক করব, চলে আসবো। জাস্ট ছোটো একটা দরকার, তো ওই জন্য তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম। আর এখানে দেখো পাশেই একটা পুজো হয়েছিল হয়েছিল আর কি, তো ঠাকুরটা বিসর্জন দিতে নিয়ে যাচ্ছে রাস্তা দিয়ে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো, যেহেতু বললাম যে মার্কেটে একটা ছোট্ট দরকারে যাচ্ছি, তো দরকার মিটিয়ে চলেও এসেছি আমি আর বৌদি তাড়াতাড়ি করে। এসে দেখো বৌদি এখানে সবজি কাটতে বসে গিয়েছে। তো দুপুরে রান্না হবে, সকাল থেকে সেভাবে কিছু খাওয়া হয়নি। দুপুরে রান্নার মধ্যে কুমড়ো, পুঁই শাক, আলু, মাছ দিয়ে ঝোল হবে, উচ্ছে ভাজা হবে। আর মা দেখো সবশেষে তুলে নিয়ে এসছে শাক, মানে আমাদের যেখানে পুরনো বাগান রয়েছে সেখানে প্রচুর শাক হয়েছে। এই যে কচি কচি শাকগুলো, তোমরা কি বলো জানি না, আমাদের গ্রামের ভাষাতে এই শাকগুলোকে বলি গাধামণি শাক। তো ওই শাক দেখো তুলে নিয়ে এসছে, মা আমি দুজনে বেছে পরিষ্কার করে নিলাম। বৌদি ওই দিকটায় রান্না করছে, রান্না বসিয়ে দিয়েছে। আর মা আর আমি স্নান সেরে নিয়েছি। মা ঠাকুর ঘরে আসেনি আজকে, আমি চলে আসলাম ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে এসেই দেখো আগে ভালো করে সামনেটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে আমার শরীরটা একদমই ভালো নেই, তোমরা আমার ভয়েস শুনে বুঝতেই পারছো। আজকের না সেইভাবে ভিডিওতে এফোর্ট দিয়ে যে ভয়েসটা দেবো না, সেটা কিন্তু দিতে পারছি না। শরীরের মধ্যে মানে কি বলবো, খুবই একটা অস্বস্তি ফিল করছি, কোনো শক্তি নেই, এরকম একটা বোধ হচ্ছে আর কি। তো সে যাই হোক, সামনের ঘরটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে দেখো এখানে মেঝেটা একদম মুছে পরিষ্কার করে নিচ্ছি। তো মেঝেতে সেইভাবে ধুলোবালি তো কিছু থাকে না ঠাকুর ঘরে, তো সারাক্ষণই পর্দা দেওয়া থাকে, পরিষ্কার থাকে। তো হচ্ছে ধূপের যে ছাইটা পড়ে না, তো সেইগুলো টুকটাক থাকে, একটু ভালো করে একদম মুছে নিলাম সামনে থেকে, ঘরের ভেতর থেকে, বাইরে থেকে ভালো করে মুছে নিয়ে এবার চলে যাব পুকুর পাড়ে। ঠাকুরের বাসনগুলো আজকে আর কলতলায় ধোবো না, পুকুরে ধোবো। তো দেখো তোমাদেরকে এক আমার ব্লগগুলোতে তোমরা যারা কন্টিনিউ দেখছো তারা জানো, আমি তোমাদের বলেইছিলাম যে কয়েকদিন পরে দেখবে পুকুরের নিচে জলের ধাপটা ডুবেই যাবে। তো বলতে বলতে দেখো বৃষ্টি মহাশয়ের এত উপদ্রব, বৃষ্টি মহাশয়ের উপদ্রবে সবশেষে ঘাট মানে নিচের ঘাটটা ডুবে গিয়েছে আর ওপরের ঘাটটাও উঁচু হয়ে আছে। মানে কি হয়েছে বলো তো পরিস্থিতিটা, না পারবে তুমি উপরের ঘাটটায় বসে ব্যবহার করতে, আর না পারবে নিচের ঘাটটায় মানে কি বলবো <laughs> নিচের ঘাটটায় নেমে ব্যবহার করতে। তো কী আর করবো, বাসনগুলো ধোবো বলে একদম নিচের ঘাটে নেমে গিয়েছি, বসে গিয়ে ধুয়ে নিচ্ছি। স্নান যেহেতু হয়ে গিয়েছে, দাদাও নেমে গেল জলে স্নান করতে, আর আমি এখানে বাসনগুলো ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে একদম। আর আজকে কলপাড়ে যাইনি, কলপাড়ে না ওইখানে একদম মানে কি বলবো <laughs> মুরগিরা গরম পড়েছে যেহেতু, তো আশ্রয় নিয়েছে কলপাড়ের ওই যে জায়গাটায়, তো ওই জন্য ওদেরকে আর তাড়ালাম না, ওরা ওখানে বসেই রয়েছে। কলের ধারে জল পড়ে যেহেতু ঠান্ডা ঠান্ডা একটু ভাব থাকে না ওখানে, ওই জন্য মুরগিগুলো বসে আছে। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিলাম। এবারে জল নিয়ে নিচ্ছি, মন্দিরটাও একটু ধুয়ে নেব। বাইরে যে মন্দির রয়েছে তুলসী মন্দির ধুয়ে নেব, তুলসী মন্দির ধুয়ে নিয়ে ফুলগুলো তুলে নেব। আর দেখো এই যে কাজ করছি না, মানে মনের জোরে জোরে করছি, যে ঠাকুর পুজোটাও দিচ্ছি মনের জোরে জোরে, যেন মনে আমাকে ঠেলে দিলে আমি এক্ষুনি পড়ে যাবো এরকম একটা মনে হচ্ছে। যে চলছি, হেঁটে যে যাচ্ছি এখান থেকে ওইখানে, তো সেই হেঁটে যাওয়ার শক্তিটুকু নেই। আমি পুজো দিচ্ছি আর মনে মনে ভাবছি ঠাকুর তাড়াতাড়ি পুজো দেওয়ার কাজটা সম্পন্ন করি, আমি তারপরে বিছানায় গিয়ে শুয়ে পড়বো, এরকম মনে হচ্ছে। এই মনে করতে করতে ঠাকুরের পুজোটা দিচ্ছি আর ফুল তুলে নিচ্ছি দেখো গাছ থেকে। আর এখানে চলে আসলাম বেলপাতা তুলতে, আমাদের গাছেরই বেলপাতা, মানে আমাদের এখানে বেল গাছ রয়েছে আমার পুকুর পাড়ে, যেহেতু আমাদের শিব ঠাকুর রয়েছে বাড়িতে, তো ওই জন্য প্রত্যেক দিন বেলপাতা দিয়েই পুজো হয়। আর দেখো কচি কচি বেলপাতা একদম ভরে গিয়েছে আর তার উপরে বৃষ্টি হয়ে গিয়েছে, কি সুন্দর হবে বলো তো বন্ধুরা। গাছগুলো না নতুন করে যেন প্রাণ ফিরে পেয়েছে। তোমাদের তো বারবারই বলি, কয়েকদিন আগে পর্যন্ত গাছগুলো জ্বলে শুকনো হয়ে যাচ্ছিলো, মানে পাতাগুলোতে হাত দেওয়া যাচ্ছিলো না, এতটা শুকনো হয়ে গিয়েছে। আর সেই গাছগুলো দেখো কতটা প্রাণবন্ত হয়ে হয়ে উঠেছে দেখেছো, আর পাতাগুলো পুরো সবুজ আর সবুজ, তুলতেও ভালো লাগছে এরকম। আর গাছ থেকে দেখো ফুলও তুলে নিচ্ছি, ভালোই ফুল হয়েছে বৃষ্টি পেয়ে, সবই বৃষ্টি মহাশয়ের জন্যই, নয়তো গাছগুলো একেবারেই শুকিয়ে যাচ্ছিলো এরকম একটা পরিস্থিতি, গাছের আমগুলো পর্যন্ত শুকিয়ে যাচ্ছিলো। তো চলো ফুল টুল তুলে মন্দির ধুয়ে চলে এসেছি ঘরের মধ্যে। এখানে আমার মহাদেবকে স্নান করিয়ে নিচ্ছি। তো আমাদের বাড়িতে তিনটে মহাদেব রয়েছে, তোমরা দেখেইছো, আমি দেখিয়েছি তোমাদের ব্লগে। তো তিনটে মহাদেবকে আগে ভালো করে জল দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। তো দেখো এখানে জল দিয়ে স্নান করার পরে আমি শিব যেখানে স্থাপন করা আছে আমাদের সেখানে বসিয়ে দিলাম। তারপরে দেখো এটা শ্বেত শিবলিঙ্গ, তো এই শ্বেত শিবলিঙ্গকেও স্নান করিয়ে দিচ্ছি জল দিয়ে। তো চলো জল দিয়ে স্নান করিয়ে করানোর কাজটা কমপ্লিট করতে লাগিয়ে তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, हे त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा, अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा। तेरे सामने है झुका मेरे सर पे हाथ रख तेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। चंद्रमा ललाट पे भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का है खड़ा पाँव में। प्यास क्या हो तुझे, गंगा है तेरी जटाओं में, जटाओं में, जटाओं में।
পুজো দেওয়ার কাজটা দেখো বন্ধুরা একদম সম্পূর্ণ হয়ে গেল। তো তোমাদের সাথে যতটা পারলাম শেয়ার করলাম। তো চলো এরপর একটা দেড়টা বেজে গিয়েছে, দুপুরে লাঞ্চ সেরে পরে আসছি তোমাদের সাথে কথা বলতে।
হ্যালো বন্ধুরা, সকলকে জানাই শুভ বিকেল। এখন হয়ে গিয়েছে বিকেল চারটে মতো। তো চারটের সময় ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নেই। আর আকাশটা ভালোই রকম মেঘলাচ্ছন্ন হয়ে আছে। সারাদিন সেইভাবে তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করিনি। বিশেষ করে আমার শরীরটা একদমই ভালো নেই আজকে, প্রচণ্ডভাবে যেন শরীরের মধ্যে হয় না একটা অস্বস্তি ফিল, কি বলবো, একটা কেমন যেন শরীরের মধ্যে কোনো জুত পাচ্ছি না যাকে বলে। তো ওই জন্য তোমাদের সামনে এসে কথা বলা হয়নি, সারাদিন কোনো কিছুই করিনি। সেই সকালে একটু পড়িয়ে তারপরে স্নান করে কোনো রকম ঠাকুর পুজোটা পুজোটা দিলাম আর কি। তোমরা তো দেখলে, ছোটো করে যা পেরেছি শেয়ার করেছি। শরীরের মধ্যে না যে এনার্জিটা, সেই এনার্জিটাই যেন মনে হচ্ছে কোথাও গিয়ে হারিয়ে গিয়েছে। এতক্ষণ শুয়েছিলাম বিছানাতে, তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নেই, নয়তো কখন হুট করে প্রচণ্ড মেঘ উঠেছে, বৃষ্টি টিষ্টি চলে আসবে আর কথায় কথাই বলা হবে না। তো ওই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নেই। আর দেখো চোখ মুখ যেন কেমন একটু ঘুমাইনি, একদমই ঘুমাইনি, এমনি শুয়েছিলাম, কিন্তু দেখো কেমন ফোলা ফোলা মনে হচ্ছে না। যাই হোক, শরীরের মধ্যে কোনো এনার্জি পাচ্ছি না, শরীরের মধ্যে যেন অন্যরকম, কি বলবো তোমাদেরকে কিছু বলে বোঝানোর মতন মানে পরিস্থিতিতে নেই, এতটাই অসুস্থ ফিল করছি। এই গতকাল থেকে বেশি মনে হচ্ছে, মানে গতকাল রাত থেকে কেমন যে একটা শরীরের মধ্যে হচ্ছে আমি জাস্ট প্রকাশ করতে পারছি না, হয় না একটা যেন কি বলবো, কিছু বলতে পারছি না বন্ধুরা, এতটাই শরীরটা খারাপ। তো সে যাই হোক, বিকেল তো হয়ে গিয়েছে, আবার কাজ বাজ বলতে কলে যেতে হবে, জলটা একটু আনতে হবে, তো জল এনে নেই। আর মনে হচ্ছে বৃষ্টি বৃষ্টি ভাব রয়েছে, বৃষ্টি বৃষ্টি আসতে পারে। আর বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টি হওয়ার যেহেতু কথা বলেছে, তো বৃহস্পতিবার বৃষ্টি তো হবেই কম বেশি। আর মোটামুটি তোমরা দেখলে ধান টান মোটামুটি আমাদের গোছানো কমপ্লিট, ওই দিক দিয়ে ধানের কাজটা সমস্ত কিছু হয়ে গিয়েছে। এখন বৃষ্টি হলেও সমস্যা নেই, সমস্যা শুধু এক জায়গায় আমাদের হচ্ছে কি বলতো, নতুন ঘর বাঁধবে বলছে। নতুন ঘর বলতে যে গরু থাকার যে জায়গাটা না, তো ওটা নতুন করে করবে, ওই বৃষ্টির জন্য আর শুরু করতে পারছে না সেটা। তো চলো, কথা বলতেও যেন মনে হচ্ছে আমার দমের কষ্ট হচ্ছে, এতটাই খারাপ লাগছে আর কি শরীরের মধ্যে। চলো বন্ধুরা, সন্ধেবেলা যদি সময় পেয়ে উঠি বা শরীর যদি দেয় অবশ্যই তোমাদের সামনে এসে কথা হবে। ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো এবং সঙ্গে থাকো।
বাবা, এ কি ঝড় হচ্ছে গো!
জল পড়ে যাবে ভালো হয়।
কোথায় গেছে?
দেখো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম যে মেঘ করেছে, প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তো সত্যিই তাই হলো। দেখো কত পরিমাণ ঝড় হচ্ছে। তো ঘরের থেকেই তোমাদের সাথে শেয়ার করছি, ঘরের সামনে দাঁড়িয়ে গাছগুলো যেন মনে হচ্ছে ভেঙে পড়বে, এত জোরে ঝড়টা হচ্ছে। আর গাছের পাতাগুলো মানে যেই দিকে ঝড়টা হচ্ছে দেখো সেই দিকে ঝুঁকে পড়ছে, ভেঙে তো যাবেই কিছু গাছ, এত জোরে ঝড়টা হচ্ছে। তো আমাদের গ্রামের দিকে মানে গ্রাম কেন শহর কেন, ঝড় তো ঝড়ই হয়, তো সে যাই হোক গ্রামের দিকে যেহেতু অনেক বেশি গাছপালা রয়েছে না, তো ঝড়ে কিন্তু ক্ষতিগ্রস্ত বেশি হয়। আমাদের দেখো উঠোনের গাছগুলো এইগুলো হচ্ছে, তারপর হচ্ছে নারকেল গাছ রয়েছে, তাল গাছ রয়েছে। তো দেখো কি অবস্থায় ঝড়টা হচ্ছে। তো চলো এবারে ফোনটা বন্ধ করতে হবে, যেহেতু বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হচ্ছে। আজকের ভিডিও বন্ধুরা এখানেই আমি শেষ করব। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমাদের এলাকায় যদি ঝড় হয়ে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কিন্তু জানিও। আমাদের এলাকাতে প্রচুর পরিমাণে ঝড় হয়েছে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণে সকলেই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, নিজের যত্ন নিও, নিজেদের খেয়াল রেখো, আর সব সময় মনে যাই থাকুক মুখে যেন খুশির হাসিটা থাকে। তো চলো বন্ধুরা, সকলকে আবারও একবার শুভকামনা জানিয়ে টাটা।